আমাদের, আমি রনি বলেই ওকে ডাকি।
ডিপ্রেশনকে আমরা হারাবো কি না, এটা ইম্পর্টেন্ট। কেন ডিপ্রেশন এরকম একটা জিনিস আছে, সেটা সবারই মানে আসে, রাইট? সো মানে আমাদের ওকে গুলি করে বা what ever হারাতে হবে। তার জন্য আজকে আমরা এখানে এসেছি, আমরা হেল্প করতে চাই। তো আপনাদের সবারই সাপোর্ট লাগবে। Thank you.
আমার অত্যন্ত এই মুহূর্তে খুব স্বনামধন্য প্রযোজক এবং পরিচালক সৃজিত সৃজিত রায়।
হ্যাঁ, এই একটাই কথা যে আমরা এক্ষুনি ওদের ফ্লোরেও একই কথা বলে এলাম যে আমাদের অনেকগুলো সমস্যা আছে, মানে হয়তো কাজ করতে করতে যেটা স্বরূপদা বললো, কেউ স্যাটিসফাই হয় না কোনো শটে, তার জন্য ডিপ্রেশন আসে, কারো ইএমআইয়ের জন্য ডিপ্রেশন আসে, কারো অনেকদিন কাজ না পাওয়া বা বেশি কাজ করা, তাতেও ডিপ্রেশন আসে। তো এই ডিপ্রেশনটা না কাটানো উচিত। মানে আজকে আমাদের যে কোনো পারফর্মারদের একটা করে সাইকিয়াট্রিস্ট, মানে দেখা যাবে হয়তো সচিনেরও ছিল, মারাদোনারও ছিল, সকলেরই। আমরা তো প্রত্যেকে পারফর্মার, যিনি ট্রলি করছেন, যিনি লাইট করছেন, যিনি মেকআপ করছেন, যিনি অভিনয় করছেন, সবাই আমরা পারফর্ম করি দিনের শেষে। তো আমাদের একটা কোথাও মনস্তাত্ত্বিক আলোচনার জায়গা দরকার, যেটা স্বরূপদার উদ্যোগে আমরা এটা পাচ্ছি।